ভগবতীকে লইয়া বসুদেবের মথুরায় গমন। হে গোবিন্দ হে গোবিন্দ হে গোবিন্দ হরি, রক্ষা কর রমানাথ মুকুন্দ মুরারি। বসুদেব বিস্তর ভা বর্ণা করে মনে, কেমনে কন্যা দিব শত্রুপক্ষ জনে। দারুণ দেবের মায়া ক্ষণিকে কঠিন, পরে কুটু বুদ্ধি তবে পাইল প্রবীণ। যে হোক সে হোক ইহা পরের কুমারী, ইহা দিয়া আপন নন্দন রক্ষা করি। মনে মনে মহামতি এত বিচারিল, যশোমতী কোলে জগ দিশে সমর্পিল। তাহার তো নয়ালয়ে তরিতে চলিল, মহানদী পার হয়ে মধুপুরে আইল। দুষ্ট কংস কারাগারে দৈবকী শুইয়া, তাড়াতাড়ি তার কোলে সঁপিল তনয়া। স্থানে স্থানে দুইজনে থাকিল তখন, পূর্বমতো পড়ে যত নিগড় বন্ধন। দুয়ারে কপাট পড়ে দ্বারিগণ জাগে, কারাগারে প্রহরী রয়ে বীর ভাগে। দৈবকীর করে থাকি দেবী মহেশ্বরী, মনে মনে মহেশ্বরী মন্ত্রণা যে করি। কারাগারে আছি আমি কংস নাহি জানে, প্রকাশিব বলিয়া পার্বতী কইল মনে। বাছনি দেখন বিভা বরি শেষ হইল, করে থাকি কুমুদ যে কান্দিয়া উঠিল। ওয়া ওয়া করি উমা কাঁদে নিরন্তর, ঘন ঘন ঘোর শব্দে জাগিলা শহর। হরপ্রিয়া হর্ষ হয়ে ছাড়ে হুঙ্কার, স্বর্গমর্ত পাতালে লাগিল চমৎকার। গভীর গর্জন হল যিনি কাদম্বিনী, চরাচর কম্পমান গজ কুম্ভ ফণি। সুরাসুর যক্ষ রক্ষ নাগ নর যত, ত্রিপুরার গর্জনে ত্রিলোক সশঙ্কিত, যোগভঙ্গ যোগীর যে তপ তেজে মুনি, প্রসবিলা দৈবকী হইলা ঘোর ধ্বনি, হাতে অস্ত্র মূর্ছা হয়ে পড়ে দূতগণ, মধুপুর মূর্ছিত নিবসে যত জন। শুনি শব্দ কংসস্তব্ধ কাঁপে কলাপাত, বাহির চত্বরে বৈশে মাথে দিয়া হাত। জানিলায় অষ্টম গর্ভে জন্মিলা নন্দন, কোটাল কোটাল কংস ডাকে ঘনে ঘন, ক্ষণেক শঙ্কিত হয়ে ধায় কোটালিয়া, কারাগারে দেখে সবে কপাট ঘুচাইয়া। বসুদেব দৈবকী যে বন্ধনে আছয়, ভূমিতলে পড়ি শিশু অতি তেজময়। শত্রু অরি শাকম্ভরী অসুর নাশিনী, ভীমা দেখি ভয়যুক্ত যত বীরমণি। শীঘ্রগতি বার্তা সবে কংসে জানাইল, আনিবারে শিশু অনু চরে আজ্ঞা দিল। কংস বলে দূতগণ শুন সাবধানে, শীঘ্রগতি শিশু আনো মোর বিদ্যমানে। অষ্টম গর্ভেতে মোর শত্রু অবতার, অবিলম্বে শিলা পরে আছাড়িয়া মার। তরা করি যাহ সবে বিলম্ব নাশয়, শিশুর শুনিয়া শব্দ আধ প্রাণ ক্ষয়। এই শত্রু আমার ওই হাতে নাহি আনো, বলিতে বলিতে রাজা ক্রোধে কম্পমান। ওসি করে আপনি উঠিল বীর দাপে, বাছিয়া বাছিয়া সর বসাইলা চাপে। ভিন্দি পাল বেড়া জাল ভূষণ্ডি তোমর, শিলিমুখ সূচিমুখ চোখা চোখা সর। করিলা বিষম ধূম বসুমতী কাঁপে, ফুটি হেন ফাটে মাটি অসুরের দাপে। চকমক লোহময় খরসান বান, বাম হস্তে ধরয়ে বিজয় ধনু খান। মার মার মহারোল অতি গণ্ডগোল, বধির হইল কর্ণ নাহি শুনে বল। ধূম ধাম ধমকে ধরণী টলমল, ক্ষণেক হইলে আরো যায় রসাতল।
ধাওয়া ধাই কারাগারে ধায় বীরগণ, কোড় হতে আনে শিশু ঘোর দর্শন। কংসের নিকটে আনি দিলে কত নয়া, বিস্ময় হইল রাজা প্রকৃতি দেখিয়া। পূর্ব হতে জানি পুত্র হবে অষ্টমেতে, তনয়া হইলা কেন লাগিল ভাবিতে। দানব দলনী দেখি দর্প হয় চূর, ঘোর মূর্তি দেখি ঘন কাঁপে কংসাসুর। মনে মনে ভাবে রাজা এই শত্রু বটে, নাহিলে ভয়ার্ত কেন বল যায় টুটে। যা হোক সে যে হোক সে হোক আমি করিব সংহার। এত বলি দূতে আজ্ঞা দিল দুরাচার। শুনো শুনো আরে দূত শিশু তুলে লহ, শূন্যে ঘুরাইয়া শিলা পরে আছাড়াহ। এই যে আমারও শত্রু বধ তরিতে, শুনি দূত শিশুরে ঘুরায় শূন্য পথে। শিলা পরে আছাড়িতে উপক্রম কইল, হাত হতে হৈমবতী পিছুলিয়া গেল। চঞ্চলা চপলা যেন চণ্ডী চলে গেল, কর জোড়ে কংসাসুরে দূত নিবেদিল। না জানি চরিত্র দেব এ কোন রমণী, শিলাতে বধিব শিশু হেন অনুমানি। ঘোর রূপা ঘোর কইল বিদ্যুত নির্ঘাত, হেন বুঝি মোর মুন্ডে হইল বজ্রাঘাত। চক্ষে নাহি দেখি কিছু সব অগ্নিময়, পাবকে পড়িনু হেন কাঁপিল হৃদয়। অস্থির হইনু মোরা রোমাঞ্চিত কায়, হস্ত হতে পিছলিয়া শিশু চলে যায়। দেখো দেখো নৃপমণি ওই শূন্য পথে, বিদ্যুৎ বরণী ওই পাই গো দেখিতে। কংস সহ দূতগণ রহে নিরখিয়ে, শূন্য হতে দাক্ষায়ণী বলেন ডাকিয়ে। ওরে দুষ্ট দুরাচার কংস পাপমতি, মোরে কি মারিবি নিজ চিন্ত অব্যাহতি। আমারে আইস কিবা নিধন কারণে, তোমারে বধিবে যেই বাড়ে কোন স্থানে, জন্মিয়াছে তব শত্রু কহিনু নিশ্চয়, নিকট হইল মৃত্যু শুন দুরাশয়। এত বলি আদ্যা শক্তি অন্তরিক্ষে গতি, স্বর্গপথে নারদ ভেটিল ভগবতী। প্রণমিয়া পার্বতী রে পরম পীড়িতে স্তুতি করে ঋষি। কংস পাইল দেখিতে কৃতাঞ্জলি করি মুনি জিজ্ঞাসে বারতা, সবিশেষ কহিলেন জগতের মাতা। গোকুলে রহিলা প্রভু গোপের মন্দিরে, ভণ্ডনা করিয়ে আইনু নৃপ কংসাসুরে। কার্যসিদ্ধি কাত্যায়নী কহিয়া ঋষিরে, কুমুদা করিল যাত্রা কৈলাস শিখরে। ভবসহ ভগবতী হইল মিলন, রাজার সভায় ঋষি দিল দর্শন। জোড় হাতে কংস তবে জিজ্ঞাসে মুনিরে, কি কথা কহিলে মুনি কহ স্বর্গ পরে। মুনি বলে আগুলিয়া রহিলাম পথ, ধরিয়া দিতাম যদি পাঠাইতে দূত। ভণ্ডনা করিয়া তোমা ভগবতী গেল, কিন্তু পৃথিবীর মধ্যে তব রিপু হইল। ইহা জানি আপনি যে হও সাবধান, এত বলি অন্তরিক্ষে করিলা পয়ান। দৈববাণী শুনি কংস হৃদকম্প হয়, সশঙ্কিতে পাটে বসি সতত ভাবয়। বিশেষ নারদ বাক্যে হয় ভীত মন, কি করিব কি হইবে ভাবেন রাজন। মনে মনে যুক্তি তবে করিলা রাজন, বসুদেব দৈবকীর বৃথায় বন্ধন। অষ্টম গর্ভের পুত্র মোর রিপু হবে, পুত্র না হইয়া তাহে পুত্রিকা উদ্ভবে। তাহারে আনিনু আমি মারিবার তরে, উপদেশ দিয়া মোরে গেল শূন্য ভরে। অষ্টম গর্ভের সুত মোর হন্তারক, উপকার কইল সেই জ্ঞাত করিলে কো। বিশেষে নারদ মুখে শুনিনু বচন, কথা শত্রু হইল এবে করি অন্বেষণ। বৃথা কেন দুইজনে রাখি কারাগারে, এ মোর কলঙ্ক ঘোর ঘুষিবে সংসারে। গৌরবে ভগ্নিরে হয় করিতে সম্মান, ততোধিক ভগ্নিপতি আরাধ্য প্রধান। গরিষ্ঠ সম্বন্ধ দুয়ে গরিমা বিস্তর, তারে এত কষ্ট দিয়ে হইব পামর। এত মনে মনে রাজা ভাবি নিরন্তর, প্রধান পাত্রের ডাকি কহে নৃপবর। কহ কহ মন্ত্রীগণ কি করি উপায়, উভয় সংকট অতি হতেছ আমায়। নারদের মুখে পূর্বে শুনিনু বচন, দৈবকীর গর্ভে হবে মোর রিপুজন। অষ্টম গর্ভের সুত মোর বধকারী, সে গর্ভে হইল সুতা সে তো উপকারী। মহিতলে মোর শত্রু জনম লইল, শূন্য পথে তনয়াজে উপদেশ দিল। শুনিয়া আমার মনে হইল বিস্ময়, হেন বুঝি মিথ্যা কইল ব্রহ্মার তনয়। ইহার উপায় কিছু না পায় ভাবিয়া, শশা শশা প্রতিবন্ধী কিসের লাগিয়া। অনাহুত দুইজনে মিছা দিয়ে দুঃখ, ক্ষিতি পরে লোকাচারে হই অধুমুখ। ভাবিয়ে উচিত এই শুন সর্বজন, এক্ষণে করি দি বন্ধন মোচন। এই তো অন্তরে আমি করেছি বিচার, কহ ইহা মনোরুচি তোমা সবাকার। এত শুনি মন্ত্রণা দিলেন মন্ত্রীগণ, ভালো যুক্তি মনে বিচারিলে হে রাজন। সুহৃদ লোকের কষ্ট দেওয়া ভালো নয়, ললাট সাধন ফল বিধি আজ্ঞা বয়। এক্ষণে করহ রাজা দুয়ের মোচন, পুরস্কার করি দোহে তুষ্ট কর মন।
বাড়িবে পরম যশ সংসারে তোমার, লোকত ধর্মত রাজা পাইবে নিস্তার। পাত্রের বচনে কংস বিলম্ব না কইল, কারাগার রক্ষকে যে ডাকায়ে আনিল। বসুদেব দেবকীর ঘুচায়ে বন্ধন, অবিলম্বে আনো দোহে আমার সদন। পাইয়ে রাজার আজ্ঞা ধায় কোটালিয়া, দুইজনে আনে শীঘ্র বন্ধন ঘুচায়া। শুকমুখাশ্রিত কথা অমৃত লহরী, সুধাবত কৃষ্ণ কথা শুনো কর্ণ ভরি।